সবাইকে জয় যিশু, ঈশ্বরকে ধন্যবাদ।
শ্রাবণী বেসরা, আপনি চৌখণ্ড থেকে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে লেখা আছে যে বারো দিন আগের ঘটনা, বারো দিন আগে আপনার হঠাৎ করে দু সপ্তাহ ধরে ডান দিকে বুকে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কি যন্ত্রণা, কি সমস্যা সেইগুলোই হচ্ছিল, আপনি সব কিছু বলুন।
হ্যাঁ, দু সপ্তাহ আগে আমার খুব ডান দিকে বুকে যন্ত্রণা করছিল, এতই যন্ত্রণা হচ্ছিল সবসময় কনকন কনকন করতে থাকতো, মানে এপাশ ওপাশ হতে পারতাম না রাতের বেলা, এবারে নিঃশ্বাস নিতে পারতাম না, ঠিকঠাক করে ঘুমাতে পারতাম না, এইগুলোই সমস্যা হতো।
হুম। এখানে লেখা আছে সারা শরীর আপনার কাঁপছিল।
হ্যাঁ, কাঁপছিল। সকালবেলা ঘুম থেকে উঠলে বিছানা থেকে নামতে পারতাম না, তরতর করে শরীর কাঁপতো, খুব দুর্বল লাগতো, হ্যাঁ, দম আটকে আসতো।
দম আটকে আসতো। আর এর কারণে আপনি সেই সময়গুলো কোনো কাজ বাজও করতে পারছিলেন হাঁটাচলা করতেও আপনার অসুবিধা হচ্ছিল।
হ্যাঁ, কাজ বাজ করতে পারছিলাম না, হ্যাঁ, অসুবিধা হচ্ছিল।
তো এরকম যখন হচ্ছিল তো আপনি প্রভুতে জুড়েছিলেন, ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস ছিল যে প্রভু আমাকে ভালো করবে, সুস্থ করবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আপনি প্রার্থনায় ছিলেন।
হ্যাঁ।
আপনি দোকান থেকে মেডিসিন এনে খান।
হ্যাঁ।
তারপরে কোনো রকম সুস্থতা আপনি দেখতে পাচ্ছিলেন সুস্থ বোধ করছিলেন না, আপনার যন্ত্রণা বেরিয়ে যাচ্ছিল।
না, না। হ্যাঁ।
কিন্তু আপনার বিশ্বাস জীবিত ঈশ্বরের প্রতি ছিল যে প্রভু আমাকে ভালো করবে, সুস্থ করবে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি বিশ্বাসে থাকেন এবং প্রার্থনায় আসেন এবং প্রার্থনা রিসিভ করতে থাকেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনি প্রার্থনা নিতে থাকেন।
হ্যাঁ।
এবং গত তিন চার দু হাজার পঁচিশ আপনি ঈশ্বরের দাস ঘোষণা করেছিলেন যে সন্ধ্যে সাতটা থেকে যে আমাদের পাপাজি আসেন প্রতিদিন জীবন খাদ্যতে, আর সেখানে ঈশ্বরের দাস টিচিংকে দেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর ঈশ্বরের দাস ঘোষণা করেছিলেন যে বৃহস্পতিবার এবং শুক্রবার লোকরা প্রার্থনা অ্যাটেন্ড করুক, সন্ধ্যেবেলা স্পেশাল প্রার্থনা হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আর আপনি সেই ঘোষণা অনুযায়ী তিন চার দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার সন্ধ্যেবেলা আপনি প্রতিদিনের জীবন খাদ্য স্পেশাল প্রার্থনাতে সামিল ছিলেন এবং প্রার্থনা আপনি রিসিভ করছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
আসুন আমরা সেই দিনের ফায়ার প্রার্থনাকে দেখি।
যিরমিয় তিরিশের সতেরো পড়ব, কারণ আমি তোমার স্বাস্থ্য ফিরিয়া আনিব ও তোমার ক্ষত সকল ভালো করিব, ইহা সদা প্রভু কহেন। সকলে উচ্চ আওয়াজ আমার সঙ্গে বলুক আমেন। প্রভু যিশুর নামে আপনার স্বাস্থ্য রিটার্ন আসুক। এই বাক্য অনুযায়ী হর এক রোগ প্রভু যিশুর ক্ষত সকল দ্বারা সুস্থ হয়ে গেছে, সেই বাক্যকে আপনার বডি লাইফে ঘোষণা করছি। যিশু খ্রিস্টের জীবিত নামে রোগের আত্মা আপনার বডি ছেড়ে চলে যাক। রোগের আত্মা এই বাক্যকে শুনুক, বাক্যের সামর্থ্যকে শুনুক, আর out the name of the Jesus. রোগের আত্মাকে এই মুহূর্তে আপনার বডি ছেড়ে যাওয়ার হুকুমকে দিচ্ছি। হর তারিখে ব্যথা ফের প্রভু যিশুর নামে আপনার বডি ছেড়ে চলে যাক। আপনার কিডনিতে বল আসুক প্রভু যিশু জীবিত নামে। লিভার, হার্ট, অঙ্গ, হর এক অঙ্গতে বল আসুক প্রভু যিশু জীবিত নামে।
সেই প্রার্থনা আপনি রিসিভ করেন পুরো বিশ্বাসের সহিত।
হ্যাঁ।
তারপরে কি হয় বলুন?
গাটা চিনচিন করে উঠলো।
হুম।
তারপরে দেখছি যে সকালবেলা দেখছি কোনো ব্যথা যন্ত্রণা নেই। সকালবেলা ঘুম থেকে উঠলে যে গা হাত কাঁপছিল, গা হাত কা কাঁপনি কিছু নয় একদম। তারপরের দিন থেকেই আমি কাজে চলে গেছি, নইলে হ্যাঁ সম্পূর্ণ সুস্থ।
সম্পূর্ণ সুস্থ একদম।
আমি দু সপ্তাহ কাজে যেতে পারিনি কো, ওই ব্যথা যন্ত্রণার জন্য বাড়িতেই বসেছিলাম।
আর যে মুহূর্তে ফায়ার প্রার্থনা রিসিভ করেন আপনি, তারপরে দিন সকালবেলা ওঠেন, দেখেন আপনি কমপ্লিট সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ। হ্যাঁ, সব একদম।
জোরসে মহিমাকে করে জীবিত ঈশ্বরের নামে।
Hallelujah, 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 hallelujah.
জোরসে, জোরসে, জোরসে মহিমা হোক। Hallelujah.
সকলে ধ্যান সহকারে শুনবো। ইনি বলছেন যে বারো দিন আগে হঠাৎ করে ইনার দু সপ্তাহ ধরে ইনার বুকের ডান দিকে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছিল, আর এই যন্ত্রণার কারণে ওনার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, উনি হাঁপিয়ে যাচ্ছিলেন, ওনার দম আটকে যাচ্ছিল, সারা শরীর ওনার কাঁপছিল, উনি রাত্রে ঘুমাতে পারছিলেন না, এত ওনার যন্ত্রণা হচ্ছিল সেই সময়গুলোতে। সেই টাইমে উনি কোনো কাজবাজ করতে পারছিলেন না, হাঁটাচলা করলেও ওনার প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল। কিন্তু সেই টাইমে উনি দোকান থেকে মেডিসিন এনে ব্যবহার করেন, কিন্তু মেডিসিন খাবার পরও কোনো রকম সুস্থতা উনি ওনার লাইফে দেখতে পাচ্ছিলেন না। কিন্তু উনি প্রভুতে জুড়েছিলেন, ঈশ্বরের প্রতি ওনার বিশ্বাস ছিল, ভরসা ছিল যে জীবিত ঈশ্বর আমাকে সুস্থ করবে, ফ্রি করবে। তো উনি পুরো বিশ্বাস যখন জীবিত ঈশ্বরের প্রতি রাখেন, প্রার্থনা অ্যাটেন্ড করতে থাকেন, আর ঈশ্বরের দাস ঘোষণা করেন যে বৃহস্পতিবার আর শুক্রবার স্পেশাল অনলাইনে প্রার্থনা হবে, ঈশ্বরের দাস এখানে নিজে আসবেন এবং স্পেশাল প্রার্থনা হবে, আর মণ্ডলীর সকল লোক সেই প্রার্থনাতে সামিল হোক, প্রার্থনাকে রিসিভ করুক। তো উনি ঈশ্বরের দাসের ঘোষণা অনুযায়ী তিন চার দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সন্ধ্যে সাতটাতে প্রতিদিনের জীবন খাদ্য সেই প্রার্থনাতে উনি সামিল হন এবং সেই প্রার্থনাতে যখন ঈশ্বরের দাস রোগের জন্য প্রার্থনাকে করছিলেন, সেই প্রার্থনা পুরো বিশ্বাসের সহিত যখন উনি নিজের জীবনে গ্রহণ করেন, উনি বলছেন শরীরটা পুরো চিনচিন করে ওঠে। তারপরে যখন সকালবেলা উনি ঘুম থেকে ওঠেন, দেখেন পুরো সুস্থ, পুরো ফ্রি হয়ে গেছেন, কোনো ব্যথা যন্ত্রণা নেই। এখন জোরসে মহিমা করে এই বড় আশীর্বাদের জন্য, জোরসে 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 জোরসে।
Hallelujah, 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 hallelujah.